নমস্কার প্রিয় দর্শক, গ্রামীণ সমাজের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, তিস্তা বড়ুলি মাছ, যদিও দর্শক তিস্তার বড়ুলি মাছ বলতে গেলে সকলেই পরিচিত, তবে এই মুহূর্তে কয়েকজন মাছ ধরছেন, তারা কিন্তু বড়ুলি মাছ ধরতে পারেননি, তারা ট্যাংরা মাছ। তবে তিস্তার ঐতিহ্য বড়ুলি মাছ, এই মুহূর্তে ট্যাংরা মাছ ধরে কিন্তু অনেকটাই খুশি এক ব্যক্তি। আমরা সরাসরি রয়েছি, উনি মাছগুলো এই মুহূর্তে ধরে এটি প্লাস্টিকের মধ্যে জল দিয়ে সেখানে জিয়ানো অবস্থায় রেখেছেন। দর্শক, বরুলি মাছের পাশাপাশি ট্যাংরা মাছও অনেকটা সুস্বাদু তিস্তা নদীর, সে কারণেই তারা এই ট্যাংরা মাছ ধরেছেন। দর্শক, যদিও নদীতে জল বেড়েছে, ঘোলা জল আসতে শুরু করেছে, সেই ঘোলা জলের মধ্যেই বড়শি দিয়ে ট্যাংরা মাছ ধরছেন। অনেকগুলো ট্যাংরা মাছ কিন্তু ইতিমধ্যেই ধরে ফেলছেন এবং এক জায়গায় সঞ্চিত করছেন। দর্শক, এই যে ট্যাংরা মাছ, তো ছোট হোক বড় হোক, এর যে একটা গুণ বা একটা স্বাদে গুণে পরিপূরক তিস্তার, সেই স্বাদে গুণে পরিপূরকরা তার সন্ধানেই কিন্তু বেরিয়ে পড়েন যারা মূলত মাছ ধরে থাকেন। চলুন একবার কথা বলে নিই যে কী কী মাছ ধরছেন, কতটা মাছ ধরতে পেরেছেন এই মুহূর্তে। দর্শক, পাশেই তিস্তা নদী, আর এই তিস্তা নদীতেই বড়শিতে মাছ ধরছেন। দর্শক, বিভিন্ন জায়গায় থেকে রবিবার দিনে ছুটে এসেছে যারা নিত্যদিন কাজকর্ম করে থাকেন, তারা ছুটে এসেছেন তিস্তায় মাছ ধরতে। ইতিমধ্যেই তারা ট্যাংরা মাছ ধরতে পেরেছেন অনেকগুলো। তবে এই যে বড়শি দিয়ে ট্যাংরা মাছ ধরা তিস্তা নদী থেকে, এই ঘোলা জলে থেকে, সত্যি একটা উৎসাহ উদ্দীপনা যদি না থাকতো তাহলে কিন্তু এই সময় এসে মাছ ধরতেন না। তবে তারা এই মুহূর্তে মাছ ধরা শুরু করছে, নিশ্চয়ই তাদের চাহিদা পূর্ণ হবে। আমরা সরাসরি রয়েছি গ্রামীণ সমাচারের পর্দায়, বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। তবে দেখুন, এই যে তিস্তা থেকে ট্যাংরা মাছ সংগ্রহ করছেন বা ধরছেন, এটা কিন্তু আনন্দ আলাদা, উদ্দীপনা আলাদা, উৎসাহ রয়েছে। যদিও সামান্য মাছ পেয়ে থাকেন, তো ওই মাছ কিন্তু তারা ওই যে বলছেন যে মাছ নিজে হাতে মাছ ধরে যে মাছের স্বাদ আস্বাদন করা, সেটা অনেকটা গুরুত্বপূর্ণ। আর অনেকেই পয়সা দিয়ে বিভিন্ন মাছ ধরে থাকেন, মাছ খেয়ে কিনে থাকেন বা খেয়ে থাকেন, সের যে আনন্দ আর মাছ ধরে খাওয়ার যে আনন্দ, সেটা কিন্তু টোটালি আলাদা, সেমনটাই মনে করছেন তারা কিন্তু। তাই মাছ ধরতে বেরিয়েছেন আজ রবিবারের দিনে। আমরা কথা বলে নিব ওনারা কোথা থেকে এসছেন এবং কী কী মাছ ইতিমধ্যেই ধরতে পেরেছেন। চলুন। বলছিলাম দাদা, কী মাছ ধরছেন?
ট্যাংরা মাছ ধরতেছি।
কি দিয়ে?
এই ছিপ দিয়ে ধরতেছি।
মানে কোথা থেকে?
তিস্তা নদী থেকে।
বলছিলাম মাছ কেমন উঠছে বা ধরতে পারছেন?
ভালোই উঠতেছে, জলটা একটু বাড়তি আছে।
মানে আজকে নদীতে বন্যা এসেছে?
হ্যাঁ, ভালোই জল বাড়তেছে।
আচ্ছা আচ্ছা।
এখন একটু কমতেছে আর কি।
কী কী মাছ ধরতে পেরেছেন ইতিমধ্যেই?
এই ট্যাংরা ধরলাম, এই ছোটো ছোটো পুঁটি আছে।
আচ্ছা, বলছি বোরালি মাছ কি বড়শিতে উঠবে?
না না না, বললি উঠতেছে না বেশিতে, কিন্তু ট্যাংরা মাছটা ভালো উঠতেছে।
বলছিলাম আপনারা কোথা থেকে এসেছেন?
এই কচুয়া বোয়ালমারি থেকে আসি।
আচ্ছা, আপনাদের সাথে যারা রয়েছে কাশিয়াবাড়ি বা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, তো আজকে কি ছুটির দিনে আসছেন মাছ ধরার উদ্দেশ্যেই?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ,
তো যে মাছ পাচ্ছেন কি কতটা আনন্দ বা তৃপ্ততা পাচ্ছেন?
অ্যাকচুয়ালি একটা আনন্দের জন্য আসি।
আচ্ছা আচ্ছা
তো মাছ ধরা তো একটা আমাদের নেশা না, ফুর্তির জন্য আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যতটুকু পারছি আর কি ধরতেছি, ভালোই ধরছি আর কি, খারাপ না।
মানে এদের চাহিদা মিটবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, চাহিদা মেটার জন্য আসি।
কী নাম আপনার?
লক্ষণ সাহা।
অনেক ধন্যবাদ। দর্শক, আপনাদের সরাসরি শোনালাম যে এই যে ছুটির দিনে তারা আসছেন মাছ ধরতে, যতটা মাছ পান না কেন এই যে একটা আনন্দ বা মাছ ধরার যে একটা তৃপ্ততা, সেটা কিন্তু তারা আজ গ্রহণ করছেন এই তিস্তা নদীর ট্যাংরা মাছ ধরে। দর্শক, আমরা ফিরব পরবর্তী আপডেট নিয়ে, দেখা হবে গ্রামীণ সমাচারের পরবর্তী সমাচারে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
ই করে দিই মুখে।
হবে হবে হবে।
খাচ্ছে তো।
শুনে যাবে।